আসসালামু আলাইকুম। ভেজিটেবল বাটিক ড্রেসের মধ্যে চমৎকার একটি ডিজাইন আজকে দেখাবো, যেটার মধ্যে টোটাল আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। পাঁচটা কালারই অসম্ভব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে আপনারা ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে সুন্দর এই বাটিকের ড্রেসগুলো কিন্তু আপনারা বুকিং করে ফেলতে পারেন। ফার্স্টে আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দুধচা টাইপের একটা কালারের মধ্যে। এটার সাথে কন্ট্রাস্ট থাকবে পিঙ্ক কালারের প্যান্টের কাপড় এবং স্লিভের কাপড়টা আলাদা করেই দেওয়া থাকবে। আর চমৎকার সুন্দর দুইটা শেডে আপনারা কিন্তু দোপাট্টা একটা পেয়ে যাবেন, পিঙ্ক এবং হচ্ছে দুধচা টাইপের একটা কালারের কন্ট্রাস্টের মধ্যে। সেকেন্ড কালারটা থাকবে খুবই দারুণ একটা কলিজা টাইপের কালারের মধ্যে, যেটার কন্ট্রাস্ট থাকবে প্যান্টের কাপড়ে সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে এবং স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। খুবই সুন্দর দুধচা টাইপের কালারের সাথে কলিজা কালারের অসম্ভব এক সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন এটার সাথে। আর এটা থার্ড কালারটা থাকবে রেড মেরুন কালার, রেড মেরুনের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। প্যান্টের কাপড়টা থাকবে ব্ল্যাক কালার এবং স্লিভের কাপড়টা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। আর কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালার এবং রেড কালারের কম্বিনেশনে একটা শেডিং ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে সুন্দর এই ড্রেসগুলো কিন্তু বুকিং করে ফেলতে পারেন। তো এটা হচ্ছে ফোর্থ কালারটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, এটার কন্ট্রাস্ট থাকবে ব্ল্যাকের সাথে। ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় এবং স্লিভের কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন এবং দুইটা শেডে হচ্ছে দোপাট্টাটা থাকবে ব্ল্যাক এবং বাসন্তী ইয়েলো কালারের কন্ট্রাস্টের দোপাট্টা। একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে। আর প্রত্যেকটা দোপাট্টার হচ্ছে আর নিচে হচ্ছে টার্সেল করে দেয়া থাকবে, আর প্রত্যেকটা দোপাট্টার সাইডে হচ্ছে বর্ডার করে আলাদা করে সেলাই করা থাকবে। আর এই ডিজাইনটার লাস্ট কালারটা থাকবে খুবই চমৎকার একটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা কন্ট্রাস্টটা থাকবে আপনার গোল্ডেন কালারের সাথে। আর স্লিভের কাপড়টা আলাদা করেই দেওয়া থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনার শেডিং হয়ে থাকবে, সে দুইটা শেডে আপনার ওড়নাটা পাবেন। আর প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি কমফোর্টেবল হবে। যারা গরমে আরামদায়ক ড্রেস চান তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা মিস করেন না। তো দেরি কেন, ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে এখনই অর্ডার করে ফেলুন।